যে পাকিস্তান রাষ্ট্রের মধ্যে আমরা ইনসাফ পাই নাই পাকিস্তানের মুসলমানদের মধ্যে সম্ভ্রান্ত এবং গরিব দুই মুসলমানের পার্থক্য হলো আপনারা এখনো বিভিন্ন বই যদি পড়েন আগে দেখবেন যে লেখকের নামের পরিচিতিতে লেখা যে অত্যন্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ওনার জন্ম হয়েছে তো অসম্ভ্রান্ত কে ভাই সম্ভ্রান্তের সংজ্ঞা কি অসম্ভ্রান্ত কে পশ্চিম পাকিস্তান যারা শাসন করছে তারা মনে করত যে পূর্ব পাকিস্তান থেকে যারা মুসলিম লীগের রাজনীতি করত তারাও এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে রেপ্রেজেন্ট করে নাই আমাদের ধর্ম এক কিন্তু অর্থনৈতিক ক্লাসের পার্থক্যের কারণে আমরা সেখানে ইনসাফ পাই নাই ইনসাফ না পাওয়ার কারণে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান উনিশশো সালে তাদের বিপক্ষে যুদ্ধ করেছে উনিশশো সালের যে নির্বাচন আওয়ামী লীগের এজেন্ডার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা ছিল না আওয়ামী লীগ স্বাধীনতা চাইছে না স্বায়ত্ত শাসন চাইছে পঁচিশে মার্চে যখন এখানে সেনাবাহিনী ডেপ্লয় হয়েছে শেখ মুজিবুর রহমান কি স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছেন দেন নাই তাহলে আওয়ামী লীগের যে রাজনীতি উনিশশো পর্যন্ত ছিল সেটি ছিল ছয় দফার রাজনীতি সেটি ছিল স্বায়ত্ত শাসনের রাজনীতি কিন্তু পঁচিশে মার্চে যখন এখানে সেনাবাহিনী ডেপ্লয় হলো এবং সত্তরের গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে কিন্তু সেই সংসদে আওয়ামী লীগের হাতে ক্ষমতা দেওয়া হল না এই দেশের মানুষ এই বে ইনসাফির প্রতিবাদ করেছে কিন্তু আমাদের সামনে প্রশ্ন ছিল যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে তখন আমরা এই মুক্তিযুদ্ধে জয়লাভ করতে পারবো কিনা ভারতের সহায়তা নিয়ে যদি মুক্তিযুদ্ধে জয়লাভ করি তাহলে এই দেশ স্বাধীনভাবে টিকবে কিনা এই কোশ্চেনের মেরিট আছে না নাই এই দেশের উপর ভারতীয় আধিপত্যবাদ না হয় নাই আমাদের অপশন অপশন ছিল একটা যে ঠিক আছে আমরা পাকিস্তানের বে ইনসাফির মধ্যে থাকবো ভারতের আধিপত্যবাদের ভয়ে আমাদের রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ এটাকে রাইট মনে করেছেন কিন্তু এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই দেশের তরুণ জনগণ তারা পাকিস্তানের বিপক্ষেও যুদ্ধ করতে চেয়েছে ভারতের আধিপত্যবাদের বিপক্ষেও যুদ্ধ করতে চেয়েছে এই কারণে আমাদের সংগ্রাম একাত্তরে শেষ হয় নাই আমাদের সংগ্রাম চব্বিশে এসে ভারত এবং পাকিস্তান উভয়ের আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা সত্যিকারের বাংলাদেশি হয়ে উঠেছি একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিপক্ষে হয় নাই শামসুর রহমান তো সেকুলার কবি উনিও তো লিখছেন যে স্বাধীনতা তুমি পিতার উদার জায় কমল জমিন এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে নামাজ পড়ছে এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে কাছে জন্য প্রার্থনা করছে দোয়া করছে কিন্তু স্বাধীনতার পরে এই দেশে আওয়ামী লীগ শেখ পরিবার কিছু বাম রাজনীতিবিদ তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মনোপলি করেছে বাহাত্তরের সংবিধানে তারা সেকুলারিজম আসছে সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের যে ছয় দফা কর্মসূচি আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার আওয়ামী লীগের যে নির্বাচনী প্রচারণা তার কোথাও সেকুলারিজম শব্দ আপনি হাজার বার খুঁজলো পাবেন না তাহলে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম আসলো কোথা থেকে বাহাত্তরের সংবিধানে সমস্তন্ত্র আসছে আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় সমাজতন্ত্র বলছে কিন্তু সেটা বলছে সামাজিক ন্যায় বিচার অর্থনৈতিক বিচার অর্থে তাহলে তারা যেভাবে লিখেছে সেটিও মুক্তিযুদ্ধের ছিল না বাঙালি জাতীয় তো শুধু বাঙালিরা বসবাস করে না পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশের বাঙালি তাদের দুইজনের রাজনৈতিক অভিমুখী এক তাদের রাজনৈতিক চিন্তা এক তাহলে বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ কিভাবে হয় তাহলে ধর্ম নিরপেক্ষতা আমার আদর্শ না সমাজতন্ত্র আমার আদর্শ না বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ না কিন্তু আমার সংবিধানে তার সবকিছুই আসছে তাহলে আওয়ামী লীগ সর্বপ্রথম বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে এই মনোপলি করেছে তারপরে পঁচাত্তরে তারা গণতন্ত্র থেকে সরাসরি চলে গেল এক দল এক দেশ এক নেতা বাক্সালে দেখেন এটা কত বড় আয়রনিক সালে নির্বাচনে গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জিতল সেই নির্বাচনের ফলাফল পশ্চিম পাকিস্তান বলে আমরা মুক্তিযুদ্ধ করলাম আর সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সরকার সেই মুক্তিযুদ্ধের যিনি নেতৃত্ব দিলেন সেই শেখ মুজিব উনিশশো সালে সেই গণতন্ত্রকে বাদ দিয়ে উনি বাকশাল প্রতিষ্ঠা করলেন এটা আমাদের জাতিগত সেইম এটা আমাদের জাতিগত সেইম উনিশশো সালে যেটি হয়েছে কিন্তু ইতিহাসের পরিক্রমা উনি বাকসাল কন্টিনিউ করতে পারলেন না এই এই যে ঐতিহাসিক করলেন তার মেয়ে। আমার একটা শেখ মুজিবুর রহমানের প্রতি পঁচাত্তরের যে বাকসাল এটার কারণে সমালোচনা আছে কিন্তু ওনার প্রতি আমার শ্রদ্ধাও আছে উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন উনি যদি বাকশাল করে এই দেশ দশ বছর শাসন করতেন তাও আমার একটু আফসোস কম থাকতো যে না ওনার একটা ক্রেডিট আছে কিন্তু ওনার মেয়ে এসে এই দেশে বছর ফ্যাসিবাদ কেন করে তো কোনো মুক্তিযুদ্ধের সময় শেখ হাসিনা ওনার তো কন্ট্রিবিউশন নাই কিন্তু উনি এই দেশে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন করলেন এবং আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী শাসনের পিছনে সবচেয়ে বড় যে জিনিসটা ওনারা ব্যবহার করলেন সেটি হল মুক্তিযুদ্ধের চেতনা ইন্ডাস্ট্রি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছে সত্তরের নির্বাচনের গণতন্ত্র না মানার কারণে তাহলে গণতন্ত্রের চাইতে মুক্তিযুদ্ধের বড় কোন চেতনা আছে তাহলে হাসিনা যে তিনটা ইলেকশন চুরি করলেন এটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয় আপনি উনিশশো সালে নির্বাচনে শেখ মুজিবুর বক্তব্য করেন ওনার বক্তব্যের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে পূর্ব পাকিস্তানে কেন অর্থনৈতিক বৈষম্যের শিকার হইতেছে কেন পশ্চিম পাকিস্তান এখানে ইনসাফ করতেছে না আর গত ১৬ বছরে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাপ্ট করে একটি এক নায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা হয় তাহলে সেই মুক্তিযুদ্ধের চেতনা আমার প্রয়োজন নেই আমরা চব্বিশের এই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হল যে ফ্যাসিবাদ এই দেশে টিকবে না আমাদের গর্ব করা উচিত আপনি আজকে মিডল ইস্টে তাকায় দেখেন এক একটা দেশে পঞ্চাশ বছরের এক নায়ক চলতেছে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে কিন্তু পনেরো বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি তারা থাকতে পারে নাই আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় প্রত্যাবর্তন করেছি এবং ইনশাআল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি এর সাথে এই দেশের যে আপমর জনসাধারণ মুক্তিযুদ্ধ করছে তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সৎ থাকবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি গণতন্ত্র মানবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সরকারে যাবেন কিন্তু ভোটে যদি হারেন ভদ্রলোকের মতো ক্ষমতা ছেড়ে দিবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি আপনার সন্তানকে যখন বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন সেখানে নোংরা ছাত্র রাজনীতি থাকবে না সিট পলিটিক্স থাকবে না একজনকে আপনি শারীরিকভাবে নির্যাতন করতে পারবেন না একজন ছাত্রকে আপনি বোলিং করতে পারবেন না মুক্তিযুদ্ধের চেতনা হইল আমার সন্তান এই রকম এজুকেশন সিস্টেম পাবে যেন সে বিশ্বের গ্লোবাল মার্কেটে গিয়ে কম্পিটিশন করতে পারে চব্বিশের বিপ্লবের যেই চেতনা সেটি মূলত মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যে দলীয়করণ এবং চেতনা ইন্ডাস্ট্রি তার থেকে মুক্তি দিয়ে এই দেশের জনসাধারণের কাছে ফিরিয়ে দিয়ে গেছে এবং মধ্যে কোনো নাই যারা চব্বিশের চেতনার সাথে অনুভব করেন তারা মূলত অগণতান্ত্রিক শক্তি তারা ফ্যাসিবাদী শক্তি তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে চায় এবং এই দেশে তাদের মুক্তিযুদ্ধের চেতনার মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি আছে এই ইন্ডাস্ট্রির প্রফিটে টান পড়ছে বলে তারা আজকে চব্বিশের চেতনার প্রতিবাদ করে কিন্তু এই দেশের আপামর জনসাধারণ যারা সালে ভারতের সাথে চায় যাইতে নাই উনিশশো সালে যারা পাকিস্তানের সাথে থাকতে চায় নাই এবং দুই সালে যারা একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে থাকতে চায় নাই এই সকল চেতনার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই কোনো কনফ্লিক্ট নাই আমরা একটি সুস্থ সুন্দর গণতান্ত্রিক মানবিক এবং ইনসাফপূর্ণ সমাজ এখানে